হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিঞ্চা, welcome back to the Maha Ashtami special blog. হিসেব মতন আজ মহা অষ্টমী হলেও আমাদের এখানে কিন্তু পুজো এখনও শুরু হয়নি। এখানে পুজো শুরু হতে আরও প্রায় এক সপ্তাহ মতো বাকি। যাই হোক, অষ্টমী বলে আজ আমরা কাক ভোরে ঘুম থেকে উঠে স্নান টান সেরে পুজোর কাজকর্ম অলরেডি শুরু করে দিয়েছি। এখন একটু বাইরে এসেছি, আর দেখো আমাদের ম্যাপেল ট্রিতে অলরেডি কালার আসা শুরুও হয়ে গেছে। চারিদিকটা দেখতে ভীষণ ভালো লাগছে। চারিদিকের পরিবেশ ভীষণ শান্ত আর স্নিগ্ধ। আকাশে বাতাসে পুজোর গন্ধ ভাসছে। তো যাই হোক, ভোরে উঠে সবার আগে মায়ের জন্য আমরা নিজের হাতে আজ মিষ্টি বানিয়েছি। পনির গ্রেট করে কড়াইতে ঢেলে তাতে হাফ লিটার মতো দুধ দিয়ে পনিরটাকে প্রথমে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাস অন করে এবার দুধ আর পনিরকে লো ফ্লেমে 3-4 মিনিট কুক করে নিতে হবে। এবার বিদ্যুৎ এতে 1 কাপ মতো গুঁড়ো দুধ ঢেলে দুধ আর পনিরের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছে। গুঁড়ো দুধ দিলে মিষ্টিতে একটা রিচনেস আসবে আর মিষ্টিটা খেতে দারুণ লাগবে। এবার ও এতে অল্প এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছে। এলাচটা দুধ আর পনিরের সাথে ভালো করে মিক্স করে নিয়ে ও এবার এতে হাফ চামচ মতো ঘি দিয়ে দিল। ঘিটা দিয়ে দুধের সাথে ভালো করে মিক্স করে নিয়ে ও এবার দুধটাকে নেড়েচেড়ে 7-8 মিনিট কুক করে নেবে, যাতে দুধটা টেনে ঘন হয়ে যায়। প্রায় 5 মিনিট দুধটাকে কুক করার পর ও এখন এক ছিপি গোলাপ জল আর এক বাটির থেকে একটু কম গুঁড়ো চিনি দুধে ঢেলে দিচ্ছে। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। এবার এটাকে সমানে নাড়তে হবে যাতে চিনিটা দুধের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়, আর তারপর দুধটাকে টানিয়ে নিতে হবে। প্রায় 10 মিনিট দুধটা সমানে নাড়তে নাড়তে দেখো এটা কতটা টেনে একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার এটাকে ঘি ব্রাশ করা এই প্লেটে নামিয়ে ও হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। প্রায় 10 মিনিট মতো হয়েছে যে বিদ্যুৎ ছানাটাকে এই প্লেটে নামিয়ে রেখেছে। এবার আমরা সন্দেশগুলো বানিয়ে নেব। ছানাটা কিন্তু এখনও উষ্ণ গরম আছে, আর এই গরম থাকা অবস্থাতেই সন্দেশগুলো বানাতে হবে। এবার আমার ইচ্ছে হয়েছে যে মহা অষ্টমীতে মা দুর্গাকে ক্ষীরের মিষ্টি নিবেদন করব। তাই ভোর ভোর উঠে সবার আগে মায়ের জন্য এই ক্ষীরের মিষ্টি আমরা বানিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু চাপলেই খুব সহজেই এই সন্দেশগুলো তৈরি হয়ে যাবে। সবশেষে জাফরান আর পিস্তাচো দিয়ে মিষ্টিগুলোকে একটু গার্নিশ করে নিচ্ছি।
আমাদের অষ্টমী স্পেশাল ঠাকুরের জন্য ক্ষীরের সন্দেশ একদম রেডি হয়ে গেছে।
শুভ মহা অষ্টমী বন্ধুরা, আশা করি অষ্টমীর এই বিশেষ দিনটা তোমরা ভীষণ ভালোভাবে কাটিয়েছো। আজ অষ্টমী উপলক্ষে আমি মায়ের এই আসাম তসরটা পরে নিয়েছি। এটা প্রায় 30 বছর পুরনো একটা শাড়ি, মা এবার আমাকে দিয়ে দিয়েছে। এই শাড়িটা পরেই আজ আমি অষ্টমী পুজো করব। আর তার সাথে বিয়ের এই হারটা পরেছি, আর মার দেওয়া এই কানবালা আর মায়ের দেওয়া এই চুড়িটা পরে একটু সাজুগুজু করে নিয়েছি।
গতকাল রান্নাঘর পরিষ্কার করে তারপর বাজার থেকে পুজোর সব জিনিসপত্র এনে আমরা গোছগাছ করে রেখেছি। প্রতি বছর দুর্গা অষ্টমীতে আমি মা দুর্গাকে আমার মতন করে পুজো করি, ভোগ নিবেদন করি। বছরের এই দিনটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল। বিদ্যুৎ ঠাকুরের জন্য এখন পোলাও বানাচ্ছে। গত বছর মাকে আমরা নবরত্ন পোলাও নিবেদন করেছিলাম, তাই এবার পনির দিয়ে এই সাদা পোলাও নিবেদন করব। তার সাথে ঠাকুরের জন্য আমি এখন বানাচ্ছি মশালা আলুর দম। আলুর দমের এই রেসিপিটা ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। আজ আর আমি এর রেসিপিটা শেয়ার করছি না, তবে তোমরা যদি এই মশালা আলুর দমের রেসিপিটা জানতে চাও তাহলে প্লিজ কমেন্ট করে আমায় বলো। আমি আপকামিং কোনো একটা ব্লগে এটার ডিটেল রেসিপিটা শেয়ার করব। রান্নাবান্না কিছুটা সেরে চলে এলাম বাইরে। দেখো আজ গাছে কত গোলাপ ফুটেছে। এবছর প্রায় সব পুজোর দিনেই গাছে প্রচুর গোলাপ ফুটেছে। নিজেদের গাছের ফুল আজ অষ্টমীতে ঠাকুরকে নিবেদন করতে পারবো, এর থেকে আনন্দের আর কি হতে পারে। গাছের গোলাপ ফুল তো আছেই, তার সাথে বিদ্যুৎ বাজার থেকে এই মিক্সড ফুলের তোড়াটা নিয়ে এসেছে। আমি এখন ফুলগুলোকে কেটে এই থালার মধ্যে একটু সাজিয়ে নিচ্ছি। সাধারণত এই কাজটা মিষ্টুই করে, কিন্তু আজ তো সোমবার, তাই মিষ্টু আজ স্কুলে গেছে, ওর আজ পরীক্ষাও আছে। তবে ও পুজো শুরু হওয়ার আগেই চলে আসবে। এই যে ঠাকুরের ফুলের থালাটা সাজিয়ে গুছিয়ে নিয়েছি, দেখো দেখতে কি সুন্দর লাগছে। এবার কয়েকটা ভাজাভুজি আর পুজোর কিছু গোছগাছ করে নিয়ে তারপর পুজো শুরু করব। 5 রকমের ভাজা হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নিলেই হয়ে যাবে। প্রতিটা পুজোর আগে আমার আজকাল এত টেনশন হয়, 3-4 দিন আগে থেকেই ঘুম একদম হয় না। যদি পুজোর কিছু ভুলে যাই, যদি ঠিক সময় পুজোটা করতে না পারি, এই সব উল্টোপাল্টা চিন্তা মাথায় ঘুরতে থাকে। যতক্ষণ না সুষ্ঠুভাবে পুজো শেষ হয় আমার মনে কেন জানি না একটা টেনশন হতে থাকে। পুজো ঠিকভাবে সম্পন্ন হলে তারপর আমার মন শান্ত হয়।
আমাদের রান্নাবান্না ডান, মিষ্টুও স্কুল থেকে চলে এসেছে। পুজো শুরু করার আগে আমি আর মিষ্টু মিলে এখন ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এই যে আমাদের মা দুর্গা, সাথে বাঁদিকে লক্ষ্মী গণেশ আর ডান দিকে কার্তিক সরস্বতীও আছে। ঠাকুরকে ফুল দিয়ে সাজালে মনটা ভীষণ ভালো লাগে। এবার ঠাকুরকে একে একে সব ভোগ নিবেদন করে দিচ্ছি। এই থালাতে ঠাকুরকে সাদা পোলাও, মশালা আলুর দম, লুচি আর 5 রকমের ভাজা নিবেদন করে দিলাম। সাথে আমাদের বানানো ক্ষীরের সন্দেশ আর আছে 5 রকমের ফল, আর এই প্লেটে আছে 4 রকমের কেনা মিষ্টি। ঠাকুরের এই জায়গাটা রেনোভেট করার পর এখন স্পেসটা অনেকটাই বেড়ে গেছে, তাই ঠাকুরকে ভোগ দিতে এখন আর কোনো অসুবিধাই হয় না। পিতলের এই ময়ূর প্রদীপটা দেখো, এটা এবছর শিকাগো স্বামীনারায়ণ মন্দির থেকে নিয়ে এসেছি। এই প্রদীপটা ভীষণ সুন্দর, সাথে একটা ঘন্টাও আছে, আর এটা দিয়ে আরতি করতে ভীষণ ভালো লাগে। আজ অষ্টমী পুজোটা মনের মতো করে করতে পেরে ভীষণ শান্তি লাগছে। তোমাদের সকলকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। মা দুর্গা যেন আমাদের সবাইকে শান্তিতে রাখে, আনন্দে রাখে, এই প্রার্থনা করি। উৎসবের বাকি দিনগুলো আর বছরের আগামী দিনগুলো তোমাদের সকলের খুব ভালো কাটুক, শান্তিতে কাটুক, আনন্দে কাটুক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই অষ্টমী স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও ফলো আর সাবস্ক্রাইব করনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Take care and thank you so much for watching. Bye.